নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছেলেবেলার গল্প দেওঘরের স্মৃতি চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য আসার সময় রবীন্দ্রনাথের সেই কবিতাটা বারংবার মনে হয়েছিল ওষুধে ডাক্তারে ব্যাধির চেয়ে আধি হলো বড় করলে যখন অস্থির জ্বর জ্বর তখন বললে হাওয়া বদল করো বায়ু পরিবর্তনে সাথে যা হয় সেও লোকে জানে আবার আসেও আমিও এসেছি প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি রাস্তে তিনটে থেকে কাছে কোথাও একজন গলা ভাঙা এক সুরে ভজন শুরু করে ঘুম ভেঙে যায় খুলে বারান্দায় এসে বসি ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে পাখিদের আনাগোনা শুরু হয় দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভরে ওঠে দইল অন্ধকার শেষ না হতেই তাদের গান আরম্ভ হয় তারপরে একটি দুটি করে আসতে থাকে বুলবুলি শ্যামা শালিক টুনটুনি পাশের বাড়ির আম গাছে এ বাড়ি বকুলকুঞ্জে পথের ধারে অসত্য গাছের মাথায় সকলকে চোখে দেখতে পেতাম না কিন্তু প্রতিদিন শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককেই চিনি হলদে রঙের একজোড়া রঙিন পাখি একটু দেরি করে আসতো প্রাচীরের ধারে ইউক্যালিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্য হাজিরা হেঁকে যেত হঠাৎ কি জানি কেন দিন দুই এলো না দেখে ব্যস্ত হয়ে উঠলাম কেউ ধরলো না তো এদেশে ব্যাধের অভাব নেই পাখি চালান দেওয়াই তাদের ব্যবসা কিন্তু তিন দিন পরে আবার দুটিকে ফিরে আসতে দেখে মনে হলো যেন সত্যিকার একটা ভাবনা গুছে গেলো এমনি করে সকাল কাটে বিকেলে গেটের বাইরে পথের ধারে এসে বসি নিজের সামর্থ্য নেই বেড়াবার যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যাই ঢের বেশি প্রথমেই যেত পা ফুলো ফুলো অল্প বয়সী একদল মেয়ে বুঝতাম এরা বেরিয়ে বেরির আসামি খোলা পায়ের লজ্জা ঢাকতে বেছাদের কত না যত্ন দিন নয় গরম পড়েছে তবু মোজা দেখি কারো পায়ে আট করে মোজা পড়া কেউ বা দেখতাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় সেটা পথ চলার বিঘ্ন তবু কৌতূহলী লোক লোকচক্ষ থেকে তারা বিকৃতিটা আড়াল রাখতে চায় আর সবচেয়ে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখি সে একলা যেত সঙ্গে স্বজন নেই শুধু তিনটে ছোট ছোট ছেলে মেয়ে বয়স বোধ করি চব্বিশ পঁচিশ কিন্তু দেহ যেমন শীর্ণ মুখ তেমনই পাণ্ডু কোথাও যেন এতটুকু রক্ত নেই শক্তি নেই নিজের দেহটাকে টানবার তবু সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে সে তো আর হাঁটতে পারে না অচ রেখে আসবারও ঠাঁই নেই কি ক্লান্তই না মেয়েটির চোখের চাওনি মনে হতো আমাকে যেন দেখে সে লজ্জা পায় কোনো মতে এই স্থানটুকু তাড়াতাড়ি পালাতে পারলে বাঁচে ছেঁড়াখোড়া জামাকাপড়ে কাপড়ে সন্তান তিনটি ঢেকে ঢুকে প্রত্য সে পথে চলতো হয়তো ভেবেছে আর কিছুতে বা যা হলো না সাঁওতাল পরগনার স্বাস্থ্যকর জল হাওয়ায় এই অত্যন্ত ক্লেশকর হাঁটার পূরণ করে নিতে পারবে মধ্যে দিয়েই আবার পাবে বল ফিরে পাবে আশা আবার স্বামী পুত্রের সেবায় সংসারে নারী জীবনটা সার্থক করে তুলতে পারবে নিজের মনে বসে বসে ভাবতাম এছাড়া আর কি বা কামনা আছে তার বাংলাদেশের মেয়ে এর বেশি চাইতে কে কবে শেখালে তারে মনে মনে আশীর্বাদ করতাম মেয়েটি যেন ভালো হয়ে বাড়ি ফিরে যেতে পারে যে ছেলে তিনটি তার সমস্ত জীবনী শক্তি শোষণ করে নিয়েছে তাদেরই যেন মানুষ করবার অবকাশ পায় সে কার মেয়ে কার বউ কোথায় বাড়ি কিছুই জানি নি শুধু বাংলাদেশের অসংখ্য মেয়ের প্রতীক হয়ে সে যেন আমার মনের মধ্যে গভীর দাগ কেটে রেখে গেল যা সহজে মুজবার নয় আমার সঙ্গে এসেছিল একটি যুবক বন্ধু নিঃস্বার্থ সেবার জন্য কলিকাতায় ভারী অসুখের সময়ও যেমন দেখেছি এখানে দেখতে পেলাম তেমনই মাঝে মাঝে সে বলতো চলুন দাদা আজ একটু বেরিয়ে আসবেন আমি বলতাম তুমি যাও ভাই আমি এখানে বসে ও কাজটা সেরে নি সে অসুষ্ণু হয়ে বলতো আপনার চেয়েও কত বেশি বয়সের লোক এখানে বেরিয়ে বেড়ায় একটু চলাফেরা না করলে খিদে হবে কেন বলতাম ওটা কম হলেও সইবে কিন্তু পথে পথে মিছিমিছি ঘুরে বেড়ানো যাবে না সে রাগ করে একলাই বেড়াতে যেত কিন্তু সাবধান করে দিত অন্ধকারে বাড়ি ফিরবেন না যেন আলো আনতে চাকরদের ডাকবেন এদিকে করের সাপটা কিছু বেশি নিরীহ জীব কেবল গায়ে পা দেওয়াটা তার পছন্দ করে না সেদিন বন্ধু গেছেন ভ্রমণে সন্ধ্যার তখনও দেরি আছে দেখি জোয়ান কয়েক বৃদ্ধ ব্যক্তি ক্ষুদা আওরণের কর্তব্যটা সমাধা করে যথারীতি দ্রুত পদেই ত্রস্ত বাসায় ফিরছেন সম্ভবত এরা বাদ ব্যাধিগ্রস্ত সন্ধ্যার পূর্বেই এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন তাদের চলন দেখে ভরসা হলো ভাবলাম যাই আমি একটু ঘুরে আসি গে সেদিন পথে পথে অনেক বেড়ালাম অন্ধকার হয়ে এলো ভেবেছিলাম আমি একা কি। হঠাৎ পিছনে চেয়ে দেখি একটি কুকুর আমার পিছনে চলেছে বললাম যাবি আমার সঙ্গে অন্ধকার বে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে সে পারবি দূরে দাঁড়িয়ে লাগল বুঝলাম সে রাজি আছে বললাম তবে আয় আমার সঙ্গে পথের ধারে একটা আলোতে দেখতে পেলাম কুকুরটার বয়স হয়েছে রোগে পিঠের লোম উঠে গেছে একটু খুঁড়িয়ে চলে কিন্তু যৌবনে একদিন শক্তি সামর্থ্য ছিল তা বোঝা যায় তাকে অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির সম্মুখে এসে পৌঁছলাম গেট খুলে দিয়ে ডাকলাম ভেতরে আয় আজ তুই আমার অতিথি সে বাইরে দাঁড়িয়ে ল্যাজ নাড়তে লাগলো কিছুতে ভিতরে ঢোকার ভরসা পেলে না আলো নিয়ে চাকর এসে উপস্থিত হলো গেট বন্ধ করে দিতে চাইলে বললাম না খোলাই থাক যদি আসে ওকে খেতে দিস ঘন্টাখানেক পরে খোঁজ নিয়ে জানলাম সে আসেনি কোথায় চলে গেছে পরদিন সকালে বাইরে এসেই দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতিথি বললাম কাল তোকে খেতে নেমন্তন্ন করলাম এরিনে কেন সে মুখপাড়ে চেয়ে লাগলো বললাম আজ তুই খেয়ে যাবি না খেয়ে যাসন ঘন ল্যাজ নাড়লেন অর্থ বোধ এই যে সত্য বলছো তো রাত্রে সাঁকরে জানালে সেই কুকুরটা এসে আজ বারান্দার বাইরের বারান্দার নিচে উঠানে বসে আছে বামুন ঠাকুরকে ডেকে বলে দিলাম ও আমার অতিথি ওকে পেট ভরে খেতে দিও পরের দিন খবর পেলাম অতিথি যাননি আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্ত হয়ে বসে আছে বললাম তা হোক ওকে তোমরা খেতে দিও আমি জানতাম প্রত্য খাবার তো অনেক ফেলা যায় এতে কারো আপত্তি হবে না কিন্তু আপত্তি ছিল এবং অত্যন্ত গুরুতর আপত্তি আমাদের বাড়তি খাবারের যে প্রবল অংশীদার ছিল এ বাগানের মালির মালিনী এ আমি জানতাম না তার বয়স কম দেখতে ভালো এবং খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত চাকরদের দরদ তারপরেই বেশি অতএব আমার অতিথি করে উপবাস বিকালে পথের ধারে গিয়ে বসি দেখি অতিথি আগে থেকেই বসে আছে ধুলোয় বেড়াতে বার হলে সে হয় পথের সঙ্গে জিজ্ঞাসা করি হ্যাঁ অতিথি আজ মাংস রান্নাটা কেমন হয়েছিল রে হাড়গুলো চিবতে চিবতে স্থির চিত্তে সে জবাব দেয় ল্যাজ নেড়ে মনে করি মাংসটা তাহলে আর ভালোই লেগেছে জানি নে যে মালির বউ তাকে মেরে ধরে বার করে দিয়েছে বাগানের মধ্যে ঢুকতে দেয় না তাই ও সমুকের পথের ধারে বসে কাটায় আমার চাকরদেব তাতে সায় ছিল হঠাৎ শরীর খারাপ হলো দিন দুই নিচে নামতে পারলাম না দুপুরবেলা উপরের ঘরে বিছানায় শুয়ে খবরের কাগজটা সেইমাত্র পড়াশে হয়ে গেছে জানালার মধ্যে দিয়ে বাইরে রোদ্দুত্ত নীল আকাশের পানে চেয়ে অন্যমনস্ক হয়ে ভাবছিলাম কংগ্রেসের পাণ্ডা যারা মন্ত্রী হবার তাদের কি উগ্র বাসনা আবরণে সেটা গোপন করার কত না কৌশল আইন যারা বানিয়ে দিলে একটা কথাও শুনল না ব্যাখ্যানে তাদের সঙ্গে কি ছুটোপুটি লড়াই নিঃসন্দেহে প্রমাণ দিতে চায় ওদের মতলব ভালো নয় বিড়ম্বনা আর কারে বলে সহসা খোলা দৌড় দিয়ে সিঁড়ির উপর ছায়া পড়ল কুকুরে মুখ বাড়িয়ে দেখি অতিথি দাঁড়িয়ে ল্যাজ নাড়ছেন দুপুরবেলা চাকরেরা সব ঘুমিয়েছে ঘর তাদের বন্ধ এই সুযোগে লুকিয়ে এসে আমার একেবারে আমার ঘরের সামনে এসে হাজির ভাবলাম দুদিন দেখতে পাইনি তাই বুঝে আমাকেও দেখতে এসেছে ভাবলাম ডাকলাম আয় অতিথি ঘরে আয় সে এলো না সেখানে দাঁড়িয়েই ল্যাজ নাড়তে লাগলো জিজ্ঞাসা করলাম খাওয়া হয়েছে তো রে কী খেলি আজ হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে যেন গোপনে আমার কাছে কি একটা নালিশ জানাতে চায়ও চাকরদের হাঁক দিলাম ওদের দোর খোলা শব্দেই অতিথি ছুটে পালালো জিজ্ঞাসা করলাম হ্যাঁ রে কুকুরটা রে আজ খেতে দিয়েছিস আগে না মালিবউ ওর তাড়িয়ে দিয়েছে যে আর যে অনেক খাবার বেঁচেছে সেসব হলো কি মালিবউ চেচে পুচে নিয়ে গেছে হাঙ্গামা শুনে বন্ধু ঘুম ভেঙে চৌ রগড়ালগড়াতে ঘরে এলেন মুচকি এসে বললেন দাদার এক কাণ্ড মানুষে খেতে পায় না পথে কুকুরকে ডেকে খাওয়ানো বেশ বন্ধু জানেন এর চেয়ে যুক্তি আর নেই মানুষকে না দিয়ে কুকুরকে দেওয়া শুনে চুপ করে রইলাম সংসারে কার দাবি যে কার কাছে কোথায় গিয়ে পৌঁছায় সে ওদের আমি বোঝাবো কি দিয়ে সে যাই হোক আমার অতিথিকে ডেকে আনা হলো আবার সে বারান্দার নিচে উঠানের ধুলোয় পরম নিশ্চিন্তে স্থান করে নিলে মালিবউয়ের ভয়টা তার গেছে বেলা যায় বিকাল হলে উপরের বারান্দা থেকে দেখে অতিথি দিকে চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে বেড়াতে যাওয়ার সময় হল যে আমার শরীর সারল না দেওঘর থেকে বিদায় নেবার দিন এসে পড়ল তবু দিন কয়েক দেরি করলাম নানা ছলে আজ সকাল থেকে জিনিস বাঁধা শুরু হল দুপুরে ট্রেন গেটের বাইরে সার সার গাড়ি এসে দাঁড়ালো মালপত্র বোঝাই দেওয়া শরল অতিথি মহাব্যস্ত কুলিদের সঙ্গে ক্রমাগত ছোট ছুটি করে খবরদারি করতে লাগলো কোথাও যেন কিছু খোয়া না যায় তার উৎসাহই সবচেয়ে বেশি একে একে গাড়িগুলো ছেড়ে দিলে আমার গাড়িটাও চলতে শুরু করলে এখানেও এসেছিস সে ল্যাজ নেড়ে তার জবাব দিলে কি জানি মনে তার কি টিকিট কেনা হলো পালপত্র তোলা হলো বন্ধু এসে খবর দিলে ট্রেন ছাড়তে আর এক মিনিট দেরি সঙ্গে যারা তুলে দিতে এসেছিল তারা বকশিস পেলে সবাই পেল না কেবল অতিথি গরম বাতাসে ধুলা উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে যাবার আগে তারই মতো দিয়ে ছাপসা দেখতে পেলাম স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে এক দৃষ্টি চেয়ে আছে অতিথি ট্রেন ছেড়ে দিলে বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না কেবলি মনে হতে লাগলো অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির গেটের লোহার গেট বন্ধ ঢোকবার জোরে পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা তারপরে পথেই কুকুর পথেই আশ্রয় নেবে হয়তো উঠছে তুচ্ছ জীব শহরে আর নেই তবু দেওঘরে বাসের কটা দিনের স্মৃতি ওকে মনে করেই লিখে রেখে গেলাম শরৎচন্দ্রের দেওঘরের স্মৃতি এখানেই সমাপ্ত হলো যদি শ্রোতা বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন তাহলে যখনই আমি নিত্য নতুন কোনো কিছু আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে সেটা পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার